550, 550, পাকা 550,
পাকা কারে কয় দেখি দি ভাই।
পাকা 550 দর্শক, 600 পাকা।
550, 600 টাকা, এই 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, তাজা না বলো, 600 টাকা, 600 টাকা।
আর নাই তোর হুদা দিকে হুদা দিকে একবারে
আরাম হ্যাঁ ভাই 600 টাকা রান, এক টাকা কমাবো না, আমার মাছ পাকা মাছের কোনো কম নাই।
550 দিম।
হ্যাঁ দেখেন এই যে ভাই মাছটা দর্শক,
600 টাকা নেন ভাই, 100 টাকা নিন। আয় প্যাকেট, প্যাকেট গেল, এই যে গেল, মাল গেল, মাল গেল। এই 1000 গেড়া, আয় 1000 গেড়া, আয় 1000 গেড়া, আয় 1000, আয় 1000 টাকা, 1000, 1000, 1000, 11, 11 টাকা, 11 টাকা, 1200, 1200 টাকা, আর 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, আর 1300।
700। 500।
800, 900, 900,
900, 900,
1000।
1000, 1000, 1100,
1100।
1100।
1100 টাকা নেন, 1100, 1100, 1100 টাকা, আয় 1100, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100, 1100, 1100, 1100, 1100, এক 1200, 1200, 1300, 1300, 1300, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, 1500, 1600, 1600, 1600 টাকা, আয় 1600 টাকা এক, আয় 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1800, 1800, 1800, 1800, 1800 টাকা এক, 1800 টাকা দুই, আয় 1800 টাকা, আয় 1800, 1 2 আড়াই, 1800 টাকা এক, 1800 টাকা দুই, আয় 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800 টান দেবো।
পুঁটি মাছ ভাই এটি, বড় বড় বিলের পুঁটি। এই খোরা কি এত রাহে আজকে? হ্যাঁ 13 দে এত দাম কে আজকে পুঁটির? দে 18। সোহেল ভাইরে দিয়েন মিয়া, খালি ডাক পারেন না। দেই তো টান দেন সোহেল ভাই, পাইছেন।
ভাই বলটা বলটা না বলটা না।
ভাজা খাইবো না, মোহাম্মদপুরে যায় ভাজা খাইবো।